আসমানির দেখতে যদি চাও রহিমের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলে ঘর নর্বর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে ভরে পায় না খেতে বুকের কখন সাক্ষী দিছে অনাহার কদিন মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপেরে তে নিবিয়ে দারুণ অভাব আসি পরনে তার সতেক তালির সতেক ছেড়াবাস সোনালি তার গাবরণের করছে উপহাস কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পরে অশ্রুরা রাশি বাসির মতো সুরটি গলায় ক্ষয় হল তাই কেদে হয়নি লযে যে সুর গানের সুরে বেধে আসমানিদের বাড়ির ধারে পুকুর ভরে ব্যাঙের ছানা শলা পানা কিল বিল করে মশক মেলেরিয়া বিষগুলি জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে ফেটার দুছে পিলে নি তুই যে জড় বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহিয়া